পুজো কিরকম হলো ঠাকুর? কিরকম হয়েছে ঠাকুর পুজো?
বিশ্বাসে মেলায় বস্তু, যুক্তি ও তর্কে বহুদূর। আজ আমি যেই স্থানে এই ভিডিওটা তৈরি করার জন্য এসেছি, এই স্থানে যে পুজোটা তোমরা দেখতে পাচ্ছ, এই পুজোটা কিন্তু বহু প্রাচীন। এটা পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ থেকে কিন্তু এই পুজোটাকে এখানে নিয়ে আসা হয়েছে এবং এই পুজোটা বিশেষ জাগ্রত একটা পুজো। এবং এই যে ভিডিও, এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে হাজরা নাচের পরে তো মূল হাজরা যে থাকে, তো এখানে তোমরা সেই মূল হাজরাকে দেখতে পাচ্ছ। এবং এই হাজরার কিন্তু বিশেষ কিছু প্রক্রিয়া রয়েছে। এবং সবার শেষে এই পুজো প্রাঙ্গণে এখন তোমরা স্ক্রিনের মধ্যে যাদেরকে দেখতে পাচ্ছ, যদিও আমি একটু প্যান করে সবাইকেই দেখাবো, এখানে প্রচুর মানুষ কিন্তু এখানে এসেছে এবং তারা তাদের পারিবারিক বিভিন্ন বাধা ও বিপত্তি সম্পর্কে তারা জানতে চাইছে। তো এই যে ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে তোমরা সব কিছুই দেখতে পারবে। একটু কষ্ট করে তোমরা দেখো, তাহলে তোমরা সব কিছুই দেখতে পারবে, কারণ এই ভিডিওটার মধ্যে আমি সবই দেখিয়েছি। এবং গ্রাম বাংলায় কিন্তু এখনও এই ধরনের কিন্তু বিশেষ কিছু পুজো আচরা রয়েছে এবং তার কিন্তু বিশেষ বিশেষ কিছু গুণও রয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওটা শ্যুট করা হয়েছে নদিয়া ডিস্ট্রিক্টের শান্তিপুর থেকে এবং এখানে প্রচুর মানুষ এসেছে এবং তারা এখানে এই হাজরার কাছে জানতে চাইছে তাদের পারিবারিক বিভিন্ন বাধা বিপত্তি কীভাবে কাটানো যায় সেই সম্পর্কে। এবং এখানে এই নদিয়া ডিস্ট্রিক্টের থেকেও কিন্তু অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকেও কিন্তু মানুষ এখানে এসেছে এবং লাইভ আমি তোমাদেরকে দেখাবো। এখানে উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্ট থেকে এসেছে, বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে এসেছে এবং বিভিন্ন ধরনের ডিস্ট্রিক্টের মানুষও কিন্তু এখানে এসেছে। তো বন্ধুরা, আর বেশি কথা নয়, এবার তোমরা মন দিয়ে ভিডিওটাকে দেখতে থাকো।
পুজো কিরকম হলো ঠাকুর? কিরকম হয়েছে ঠাকুর পুজো?
পুজো বলো।
তা যাক, এই অসিতির মেয়ের বাচ্চা কাচ্চা হচ্ছে না, কি করলে হবে সেটি বলে দাও।
হচ্ছে মরে যাচ্ছে,
থাকছে না তো, কি করতে হবে?
এই আমি আমার ফোনের কোথায় গেছে তো জিজ্ঞেস করতে খুঁজে পাওয়া যায় না।
কি করে খাবে সেটি বলে দাও।
গুলাই থাকবে,
গোলাইয়ে খাতে হবে,
মানে জল বাড়তে হবে, এরকম বাড়তে হবে
না, জলের মধ্যে ভেজাই রাখবা, ওই জলটা গোলাইয়ে খায়।
এই বলো তো, জিজ্ঞেস করো তো।
তখন বিশ্বাসের শরীর খারাপ যাচ্ছে না কি খাবে সেটি একটু বলে দাও। ঠাকুর, তখন বিশ্বাসের শরীর খারাপ যাচ্ছে না সেটি একটু বলে দাও।
নাম কি তোর নাম? বিশ্বাস।
তুমি হাত আগাও।
পিসিমশাই বলছিল
ওটা তেল দিয়ে মাখতে হবে।
তেল দিয়ে গায়ে মাখতে হবে। কতদিন মাখবে?
এক মাস।
কি তেল, সর্ষের তেল না নারকেলের তেল?
এই তুই বলা বল তো, আমার বোনের ছেলে দুটো পাওয়া যায় না।
সর্ষের তেল।
এটা কয়দিন খাবে?
এক মাস।
এই এটা কয়দিন খাবে?
বোনের ছেলে দুটো পাওয়া যায় না। আমার কথা, আমার কথা।
আচ্ছা, পম্পা বিশ্বাসের শরীর খারাপ যাচ্ছে না, কি করলি সারবে সেটি বলে দাও।
হবে।
হ্যাঁ, কি করলে সারবে সেটি বলে দাও।
তবে
সারবে তো, কি করলে সারবে সেটা তো বলবা।
আমাদের সন্ন্যাসীদের সেবা করা।
হ্যাঁ, বলছে সন্ন্যাসীদের ফল খাওয়াতে হবে।
সন্ন্যাসীদের ফল খাওয়াতে হবে।
তাহলে ভালো হয়ে যাবে, তাহলে ভালো হয়ে যাবে।
হ্যাঁ, কাকি না হয়ে যাবে।
কাকিনাড়ায় যাবে, তোর বাড়িতে যাবে।
এটা কয়দিন খাবে?
সন্ধ্যায় কাছে কাজ হচ্ছে না, কি কারণে সেই একটু বলে দাও। কি করবে?
কাজ হবে।
কাজ তো হবে, কি করবে? ফুল,
গৃহস্থ বাড়িতে রাখতে
ফুল বাড়িতে রাখতে হবে।
খাচ্ছে যাচ্ছে, গায়ে লাগছে না।
সুদীপ দাস খাচ্ছে, গায়ে লাগছে না, তার কি করতে হবে? ঠাকুর বলে দাও,
তার পুজো করতে হবে।
পুজো করতে হবে।
ওদের সব
হ্যাঁ, ও তো একদমই ছোট ঠাকুর, বাচ্চা একদমই তো ছোট। ফল দিল, ফল দিয়ে কি করবে?
ওদের ফল জুস করে খাওয়া যেতে হবে।
জিজ্ঞাসা করতো জ্বর সারছে না, জ্বর কমছে না, ও বাবা, আমার যত বিপাল বলে এই আশা তো সবারই হচ্ছে, আমারটাই বলি জিজ্ঞেস করতে একটু কি বলে দেখি।
জুস করে খাওয়াই দিতে হবে। আচ্ছা, এই অসুধীর কদিন খাবে মেয়ে? হ্যাঁ, এক মাস।
জ্বর কমছে না বলতে
এই যেটা
বিমলা বলতে বল, বোনের ছেলে দুটো পাওয়া যায় না।
ছেলে হারাই গেছে, পাওয়া যাচ্ছে না, বলছে দেখো তো
নাম কি?
কি নাম?
কিষানজিৎ আর শুভজিৎ।
কৃষ্ণা দাসের
পাই না।
কিষান আর
কিষানজিৎ,
সুরজিৎ।
শুভজিৎ।
এই মঞ্জুর কথা জিজ্ঞাসা কর, জ্বর হয়েছে, জ্বরই কমছে না।
বিশ্বজিৎ, সে আবার কোন ধরনের নাম বলা
কিষানজিৎ আর শুভজিৎ।
দুই ভাই, হ্যাঁ, না না, ছেলে হারাই গেছে, পাচ্ছে না তাই।
না না না
ও পাচ্ছে না, আসতে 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 যাচ্ছে।
তাহলে কি করলি সারবে?
বাড়িতে আসতে
হ্যাঁ, কি করলি সারবে সেটা তো বুঝে দেবা।
বউ আসবে ঠিক।
এবার জিজ্ঞাসা, এবার বল।
তা কি করবে এই ফুল নিয়ে?
বাড়িতে
এই ফুল নিয়ে বাড়িতে রেখে দাও গা, চলে আসবি।
ভালো হয়েছে। এবার জিজ্ঞাসা
আর আমার নাতনি হচ্ছে
যারা বেশি সবার আস্তে আস্তে বলো,
জ্বর কমছে না, নাম নিয়ে বল, জিজ্ঞাসা কর কি বলে।
মঞ্জুর জ্বর সারছে না, সেটা কি করতে হবে সেটা বলে দাও। মঞ্জুর জ্বর সারছে না, সেটা বলে দাও কি করতে হবে।
আমার রত্না
কি করবে ফুল নিয়ে? এক তেলে দিয়ে মাখতে হবে। কয়দিন? 2 মাস। 2 মাস মাখতে হবে।
রত্না, রত্না।
আর সেটা কি করবে? হ্যাঁ,
কাজটা হবে তো জিজ্ঞাসা কর তো, কাজটা হবে।
ও বলেছে
হবে হবে।
চলে যাও।
ডাক বাজাও, ডাকি।
পাটা ভাঙবে।
এবার পাড়াগুলো একটু ম্যাচেস করে দে।
সব ঠিকই গেল তো, অনাথ সব ঠিকই গেল তো।
চলো মামা দাঁড়ায় আছে।
ঠিক আছে, তোমার নাতি ছেলে হোক, এদের এদের মানে ইয়েতে রাখি দিবা, বুঝেছো তো?
তো বন্ধুরা, এই সাত সকালে এখানে এত মিষ্টি বিতরণ কেন করা হচ্ছে? তো এই কথার উত্তর আমি জানতে চাইলে বারোয়ারি কর্তৃপক্ষ আমাকে জানিয়েছে যে গত বছর এক ভক্তের মনোবাসনা পূর্ণ হয়েছিল, তো সেই উপলক্ষে ওই ভক্ত কিন্তু এখানে প্রচুর মিষ্টি কিন্তু দান করে গেছে তো এই বারোয়ারিতে। এবং আমি তোমাদেরকে একটাই দেখাচ্ছি, তার কারণ এটা হচ্ছে মন্দিরের সামনে দেওয়া হচ্ছে এবং আমাদের মন্দিরের ডান সাইডে কিন্তু আরও 3 জায়গায় দেওয়া হচ্ছে, তো সেটা এখন তো আমি তোমাদেরকে দেখাচ্ছি না। এবং আজকের এই যে ভিডিও তোমাদেরকে আমি দেখালাম, তো গ্রাম বাংলায় এখনও এই ধরনের কিন্তু বিশ্বাস এখনও মানুষের রয়েছে। এবং আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে।